আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি।
নাহিন জহিন
কি করব তাই তো তানভীরও চলে আইছে ডিম ভাজার গন্ধ পায়ে।
আমি তো অবাকই হয়ে গেলাম।
তানভীর অবাক হয়ে গেছে। কি ছিল আমি তার কাছে?
খালি মারতেছে, খালি মারতেছে।
হ্যাঁ, তুমি আর ওখানে যাও না।
লা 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 পিয়া না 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 সিলিগা সিলিগা জানি দা জানি
তো আজকে সকালের খাবার শুধু আলু ভর্তা আর ডিম ভাজি। তো আমি আলু ভর্তা করার জন্য মরিচটা আগে ভেজে নেব। কই ও সব ফুল সাজায়নি।
কি এই?
এটি কি দুই দামের বাবু চোখে লাগবে? দুই রকম দাম
হুম, দুই রকম।
না সব একই?
এটা এটা ছোট একশো আশি আর দুশো বিশ।
হ্যাঁ
এই যে এই যে
হুম, দুশো বিশকে আড়াইশো হলে ভালো হতো।
হুম, নাই রে না, শক্ত হবে।
এই যে এই যে
হুম, তাই না ভাবে? তুমি ভাবি মানুষ ভালো দিয়ে দেবেন, মাঝখানে ভালো হয়।
এই দেখো আমি বাই করে বাইর হয় না কেন?
তাই পরে বাড়াবেন।
হ্যাঁ
আপনারা তো এখনই তো দেখেন মসজিদের শেষে কদিন যাবে।
ও সমস্যা, ও ধুলো পড়িস, একটু মাটির কাছে আরামই হয়।
হ্যাঁ
এটা আপনার দেখা শুকনো দেখা রাখবো, ফাইন হয়ে যাবে। পানি পড়েছে, কাকে পানি পড়ে দিল সেইখানে একদিন।
ঠিক ঠিকই সব। চলে আসো।
তো এই যে তানভীর এক দোকানে পাঠাইছিলাম হলো ডিম, লবণ, আর প্রচুর গরম পড়তেছে তো পাই বানার জন্য। তো দেখি কি কি নিয়ে আইছে। ওর হাতে তো টাকা ফেরত দিয়েছে, মনে হচ্ছে কিছু একটা পাই নাই। কি পাও নাই বা?
ডিম পাইনি দুইটা, দুইটা ডিম পাইনি।
হুম, ও ডিম নাই দোকানে? আচ্ছা দাও আপুকে দাও। তো যে নিয়ে এসে আবার ভাগাভাগিও চলতেছে। তো শুধু লবণ, ডিম পাওনি?
তুমি কইছিলে টাকা ঘুরে।
তো আর কি করার, কিছুই করার নাই। তো এই যে আমার হাঁসের ডিম আছে, তো ছায়া মনে হলো হাঁসের ডিম খায় না, এই জন্য রান্না করতে যায় নাই। ভাবলাম যে কিনে আনবো, তারপরে এগুলো দিয়ে রান্না করব। তো ডিম তো নাই। তো এই যে আমার মুরগিটাও তো ডিম পারছে দেখছি। তো এই যে এখানে দুইটা ডিম আছে। তো আর কি করার, একটা ডিম নেব। তো দেখেন মোরগ মুরগি পাললে কিন্তু একটা সুবিধার হয়। তো ডিমটা তো কিনতে পারলাম না যেহেতু দোকানে নাই। তো এই দেশি ডিমটা আর কি ছোট, এই জন্য মনে করলাম যে কিনে আনলে আর কি বড়টা হবে, এই জন্য পেলাম না। তো আর কি করা, এখন এটুক দিয়ে রান্না করতে হবে এগুলো দিয়ে। তো এই যে বক্সটাতে হলো মটরশুঁটি রাখা ছিল, তো আমি মটরশুঁটিটা আজকে ভর্তা করব, আর পটলটাও আজকে আমি ভর্তা করব পুরায়ে। তো পটল পোড়া ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। তো মটরশুঁটিটা বেশ বরফ হয়ে আছে। তো এই যে আমি এখানে দুপুরের রান্নার জন্য এটা হলো চাল কুমড়ি। তো চাল কুমড়িটা আমি খুব কুচি করে কেটে রাখছি, শুধু এখন লবণ দিয়ে চেটকায় এটা ভাজি করব। চাল কুমড়ি ভাজি কিন্তু অনেক মজা লাগে, সাথে যদি এক পিস লেবু হয় তো আরও মজা লাগে। তো এই যে আপনাদের তো আগেই দেখাইছি এখানে মটরশুঁটিটা ভর্তা করার জন্য এই যে পেঁয়াজ, রসুন, মরিচ, তো আমি সব কিছু কেটে রাখছি। আর যেখানে আছে ডিম, তো ডিমটা আমি এখন সিদ্ধ হইতে বসাবো। যেহেতু হাঁসের ডিম সিদ্ধ করব এই জন্য আমি একটু বেশি করেই পানিটা দিয়ে দিলাম। তো যতক্ষণে ডিমটা সিদ্ধ হবে ততক্ষণে আমি ভাজিটা লবণ দিয়ে চেটকাই ফেলবো।
চাল কুমড়ার মধ্যে অনেক পানি থাকে, তো চটকাই দিলে পানিটা বের হয়ে যাবে। পানিটা বের হয়ে গেলে আর কি ভাজিটা অনেক সুন্দর হয়। তানভীর, জুতা খুলে পঞ্চ পরে যাও, আর ছোট প্যান্ট পরে যাও, হাফ প্যান্ট পরে যাও, ফুল প্যান্ট খোলো, জিন্সের প্যান্ট অনেক গরম। অমিত তো ছোট প্যান্টই পরে আছে, দেখছাও না?
আমি তো জিনিসের রান্না।
তো এই যে আমি ভাজিটা দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ আর একটুখানি জিরা দিছি। তো জিরা তেলের উপরে দিলে আর কি গন্ধটা ভালো আসে। এই যেখানে প্রচুর পরিমাণ পানি বের হয়ে গেছে। তো যে এখন তেলটা কিন্তু অনেক তেতে গেছে, আস্তে আস্তে ডিমটা ছেড়ে দেবো। তো এই যে ডিমটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে ফেলছি, এখন উঠাই ফেলবো। তো আমি ডিমটা ভুনা করার জন্য ওই তেলেই আর একটু তেলটা দিয়ে দিলাম। তো ডিম বলেন, মাছ বলেন, আর যেটাই বলেন, ভুনা মানেই কিন্তু পেঁয়াজ, পেঁয়াজটা বেশিই লাগে।
প্রচুর ধোয়া হচ্ছে। তো যে আমি একটু মরিচটা ভাজার জন্য কিন্তু একটু বেশি করে তেল দিছি। তো যে এখানে গোটা গোটা রসুন আর মরিচ, কয়েকটা শুকনো মরিচ অল্পই দিছি, যেহেতু ডালের মধ্যে মটরশুঁটির মধ্যে হলো কাঁচা মরিচটা আমি দিয়ে দিছি। তো এখন শুকনো মরিচটা ভেজে দেব রসুন সঙ্গে। রসুনটা যখন লাল লাল হয়ে যাবে, রসুনের গন্ধটা কিন্তু ভর্তার মধ্যে অনেকটা ভালো লাগে, এই জন্য আমি গোটা গোটা রসুনটা দিয়ে দিছি। বেশ লাল লাল করে ভাজবো। তো এই যে আমার দুপুরের রান্না শেষ, এখন শুধু খাবো। আর এই যে ভর্তাটা করা বাকি আছে, হালকা একটু করে রাখছি। তো এখন পুরোপুরিটা সারবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হলো পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ, তো আমি ভেজে রাখছিলাম। ভাজা শুকনো মরিচের গন্ধটা কিন্তু অনেক ভালো, তার সঙ্গে আছে হলো গোটা গোটা রসুন। আসলে যেভাবে ভর্তা করি না কেন, ভর্তা করাটা কিন্তু অনেক পরিশ্রম পড়ে যায়, খাটনি হয় ভর্তা করতে। রসুনটা তো এই যে দেখছেন যে রসুনটা কিন্তু ভাজা হয়েছে, তো আমি রসুনটা ভালোভাবে একটু চটকায় তারপরে মাখাবো। তো আজকে তো আরেকটা নতুন ভর্তা করে আপনাদের দেখালাম, তো কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।